আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো আজকে ভিডিওটি শুরু করলাম, দেখতে পারছেন শাড়ি দিয়ে। তো কি বিষয়, কিসের শাড়ি সেটাই আপনাদেরকে বলবো এখন। তো শাড়িটা আপনাদেরকে একটু খুলে দেখাই, তাই না, কেমন হয়েছে। তো প্রথমে এইখানে যে শাড়িটা দেখতেছেন এটা খুবই সুন্দর একটা কালার। আমি জানি না ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে, বাট সামনাসামনি খুবই সুন্দর একটা কালার। এটাকে কপার কালার বলে। আর ভেতরে একটা জিল দিতেছে, আমি যতটুকু দেখাতে পাচ্ছি আপনারা বুঝতে পারবেন কিনা আমি জানি না। আসলে অনেক সময় কি হয় ক্যামেরাতে অন্যরকম দেখা যায়। তো যাই হোক, তো শাড়িটা খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে পাড়, শাড়ির পাড়। এই যে শাড়ির পাড়টা এরকম। আর এটা হচ্ছে জমিন শাড়ির। তো ফুল জমিনটাই এরকমই। এই যে এই যে ফুল এরকম, ভেতরে এই যে এরকম প্রিন্টের একটু কাজ আছে। এই যে ফুল এরকম, এটা হচ্ছে জমিন। আর এই যে এটা যে দেখতেছেন এটা হচ্ছে আঁচল। এই যে খুব সুন্দর আঁচলটা, এই যে এরকম আঁচলটা। আঁচলের এইখানটাতে আবার খুব সুন্দর এই যেরকম এগুলোকে কি বলে, টার্সেল বলে মনে হয়। তো টার্সেল দেওয়া আছে, দেখতে অনেক সুন্দর লাগছে। আর এটার সঙ্গে আবার ব্লাউজ পিসও দেওয়া আছে। ব্লাউজ পিসটা এই যে এরকম। তো খুব সুন্দর শাড়িটা, আমার খুব ভালো লেগেছে। তো এই শাড়িটা আমি গিফট পেয়েছি, আসলে এটা আমার নিজের কেনা না, বাট এটা আমি আর কি পছন্দ করেছি। তো এটা হচ্ছে আমাকে গিফট করেছে আন্টি। তো আন্টির যেহেতু রিসেন্ট বেবি হয়েছে, তো জায়ান সোনা হওয়া উপলক্ষে আমাদের তিনজনকে আর কি শাড়ি গিফট করেছে, আমাকে, লাবণ্যকে আর কুলসুম আপুকে। তো সবারটা সবাইকে দিয়ে দিয়েছে, অনেক আগেই দিয়েছে, বাট আপনাদের সঙ্গে আমার শেয়ার করা হয়নি ওইভাবে। তো আজকে ভাবলাম যে শেয়ার করি, তাই আর কি আপনাদেরকে দেখালাম। তো আপনারা অবশ্যই কিন্তু জানাবেন শাড়িটা কেমন হয়েছে। আর চলুন এখন এইটা দেখাই। এইটা অবশ্য আমি কিনেছি অনলাইন থেকে। মানে শাড়িটা খুবই ভাইরাল কিছুদিন ধরে দেখতেছি। তো আন্টি উনি আর কি বলছিল যে খুব সুন্দর, তো ভাবিকে প্রথমে একটা শাড়ি কিনে দিয়েছে অনলাইন থেকে। তো শাড়িটা আসলেই সুন্দর, তো দেখে তখন আমি আবার বলছিলাম যে আমিও একটা নিব এরকম।
অবশ্য ভাবির আর আমার কালার সেম না, ভাবিরটা আলাদা কালার, আমারটা আলাদা কালার। আমি নিয়েছি এটা হচ্ছে টিয়া কালার আর এটা হচ্ছে পার্পেল কালার। তো এই হচ্ছে শাড়িটা। শাড়িটা হচ্ছে সুতি, সিল্ক না। আসলে আমি এত শাড়ি সম্পর্কে জানি না, যতটুকু জানি সেই থেকে আর কি বললাম। এখন ওই যে নিউজ পেপারটা আছেই ভেতরে, এখনও খুলেই নাই। তো এই যে এটা হচ্ছে জমিন শাড়ির, এরকম ফুল হচ্ছে কি বলে টিয়া টিয়া কালারের। আর এটা হচ্ছে, এটা মনে হয় ব্লাউজ পিস, আমি যদি ভুল না বলি। তো এইটা, এই যে এইটা পার্পেল কালার, এটা হচ্ছে ব্লাউজের পিস, হ্যাঁ। আর এই যে এইটা হচ্ছে আঁচল, এই যে আঁচলটা পার্পেল কালার। খুব সুন্দর শাড়িটা, আমার দেখে ভালো লাগলো। আর প্রাইসটাও খুবই কম, তো ভাবিও নিল, আমিও নিলাম। এই যে এরকম পুরো আঁচলটাতে এই কালার আর এরকম গোল্ডেন কালারের ডিজাইন করা। এগুলো ময়ূর না কি জানি না, যাই হোক সমস্যা নেই। শাড়ি পরে তো আর এটা পরে তো আর নামাজ আদায় করব না, এই আর কি। তো আমার কাছে তো খুব ভালো লেগেছে, এই জন্য আর কি অর্ডার দিয়েছিলাম। তো মাঝে মধ্যে আসলে কোনো অকেশনে শাড়ি পরা হয়, এই জন্য ভাবলাম দুই একটা শাড়ি অন্তত কিনে রাখি। বাংলাদেশে তো শাড়ি অনেক আছে আসলে আমার, কিন্তু পরা হয় না বিধায় আর কি নিয়ে আসি নাই যে আবার নিয়ে আসবো, এই জন্য ওইখানকারগুলো ওইখানেই থাক। এখান থেকে এখন টুকটাক করে আর কি কেনা হচ্ছে আর কি। আর এখান থেকে তো ব্লাউজ আসলে বানাবো না, দেশ থেকেই বানাবো ব্লাউজ পিস। তো এই শাড়িটা কেমন লাগলো জানাবেন, এটাও আমি নিজেই চয়েস করে নিয়েছি। ভালোই আর কি এখানে শাড়ির কালেকশন হয়ে গেল আমার। শাড়ি ছিল না, ভাবির শাড়ি আমি কিন্তু পরতাম এদিকে ওদিকে যখন কোনো প্রোগ্রাম হতো, কারণ ভাবির হচ্ছে অনেক শাড়ি, ভাবি বাংলাদেশেও রেখে এসেছে, বাট এখানেও অনেকগুলো শাড়ি এনেছে ভাবি। তো আমি হচ্ছে ভাবির শাড়ি আর কি পরতাম এদিকে ওদিকে গেলে। তো শাড়ি এরকম দুই একটা করতে করতে আমার অনেকগুলোই কালেকশনে হয়ে গেল। তো এই যে দুইটা শাড়ি আপনাদেরকে দেখালাম, জানাবেন কেমন হয়েছে। আর শাড়ি আসলে দেখে এভাবে বোঝা যায় না কেমন, পরলে কিন্তু অনেক সুন্দর লাগে। তো ইনশাল্লাহ নেক্সট কোনো প্রোগ্রামে পরবো একটা শাড়ি। তো আমি এই যে এখন হ্যাঙ্গারে করে আলমারির ভেতরে রেখে দিব শাড়ি দুইটা। তো এই যে আমার আলমারির ভেতরেও কিন্তু কয়েকটা শাড়ি আছে, এখন এগুলো এখানেই রেখে দিব।
এগুলো হচ্ছে আমার গাউন টাইপের ড্রেস, যেগুলো একদম লং। আর এই পাশের এইগুলো হচ্ছে শাড়ি। তো এখন এখানে রেখে দিই সুন্দরভাবে। এই দুইটা শাড়ি আবার নতুন কালেকশনে অ্যাড হলো। আর এটা তো আমার দেখেছেন ম্যারেজ ডে উপলক্ষেও আমাকে কিনে দিয়েছিল, শাড়িটা অনেক সুন্দর। আর এটা তাবিবের হচ্ছে জন্মদিন উপলক্ষে আমি বাংলাদেশ থেকে আনিয়েছিলাম এই কালো কালার শাড়িটা, আমার বোনকে দিয়ে কিনিয়েছিলাম ওই সময়। তো এটাও পরেছি অবশ্য, কালো কালারটা এটাও পরেছি, এটাও পরেছি। আর এইটা আমার হচ্ছে এক ভাবি দিয়েছিল বাংলাদেশ থেকে আসার সময়। আমি অবশ্য দুইবার পরেছি, বাট পরেছি হ্যাঁ, আমি যত সম্ভব এটা কুলসুমাপুর হলুদের দিন পরেছি একবার, আর একবার আমি এমনিই পরেছিলাম। আর এইটা তো আমাকে কুলসুমি দিয়েছিল। তো যাই হোক, এই হচ্ছে আমার এখানে শাড়ি কালেকশন। বাংলাদেশে তো আছে, সেগুলো তো আর এখানে আনিনি। আর এই যে আমি এইখানে ব্যাগে, এই ব্যাগে আবার ব্যাগ খুব সুন্দর করে সাজিয়ে রেখেছি। এটা হচ্ছে ব্যাগ রাখার হচ্ছে একটা ব্যাগ, তো খুব সুন্দর। আমি এখানে আমার ব্যাগগুলো খুব সুন্দর করে অর্গানাইজ করে রেখেছি, দেখতে পাচ্ছেন। আর নিচে হচ্ছে কিছু জামা আছে, দেন আরও হচ্ছে অনেক কিছুই আছে, সব এগুলোতে রেখেছি নিচে।
আর এদিকে আমি সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে সব কাজ শেষ করে রান্নাও করে ফেলেছি। তো আমি রান্না করেছি এই যে এখানে বিরিয়ানি গরুর মাংসের। তো বাসায় আজকে গেস্ট আসবে, আসলে গেস্ট আসবে বললে ভুল হবে, খুবই কাছের মানুষ আসবে, তো তাদের জন্যই রান্নাটা করা। তো কারা আসছে ফুল ভিডিওটি দেখলেই জানতে পারবেন। আর এদিকে আমি সালাদ কেটে নিয়েছি, লেবু কেটে নিয়েছি, সঙ্গে আমি ডিম সিদ্ধ করে হালকা ভেজে নিয়েছি। এদিকে আমি ওকে খেতে দিয়েছি, কারণ সবার আসতে এখনও অনেক দেরি। আর ও যেহেতু অসুস্থ, কারণ ওর জ্বর, ঠান্ডা, কাশি, মূলত সবাই কিন্তু ওকে দেখতে আজকে আসতেছে। ডাক্তার দেখানো হয়েছে, তো রক্ত পরীক্ষা করে দেখেছে যে ডেঙ্গু হয়নি, কিন্তু ওর হচ্ছে ভাইরাস জ্বর, আর এই জ্বরটা খুবই খারাপ। তো এক সপ্তাহ যাবৎ কোনো কিছুই খায়নি, তো দেখলাম আজকে আর কি একটু বিরিয়ানিটা খেতে পারলো, তো দেখে খুব ভালো লাগছিল। আর আপনারা যখন এই ভিডিওটি দেখবেন ততদিনেও কিন্তু ও আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গিয়েছে।
না এবার করো। ওই কি হলো এটা? কি হলো এটা? হ্যাঁ কি? এই এটা কি? এটা কি? চায়ান সোনা, এটা কে শিখছে? এটা কে শিখাইছে তোমার? পাপা? পাপা শিখাইছে? হ্যাঁ আবার করো, আবার করো, হয় নাই, আবার করো প্রথম থেকে।
মুখ মুখ দিয়ে এই যে কথা বলতে বলতে থুতু বের করে দিতেছেন, এই যে ফু করতে যে আবার এই এই দেখি তো পচা, কে শিখাইছে রে এটা? এটা পচা। কোথায় আসছেন আপনি? আপনি কি কোথায় আসছেন? আপনি রিস্তার বাসায় আসছেন? হ্যাঁ, কই আসছো? হ্যাঁ, ও ও বলতে পারতেছো না? ও মারে, ও শোক উঠে গেল। থাক থাক, কিচ্ছু বলি নাই। না না, কিছু বলি নাই, কিছু বলি নাই আমি। ও আহা, এই গেরে।
কি হয়েছে নানুমণি? ছোট্ট বুড়া কি হয়েছে?
তো এই যে এখানে ভাই আবার অনেক কিছু নিয়ে এসেছে রুগী দেখার জন্য। এখানে যে হরলিক্স নিয়ে এসেছে রুগীকে আর কি সুস্থ করার জন্য। তারপরে এখানে আছে আঙুর, আর এখানে আছে ড্রাগন ফল, আম, কত কিছু আনছে রুগীকে সুস্থ করার জন্য। ফল খাওয়াই রুগী সুস্থ করবে। এটা হচ্ছে আনারস, জ্বরের মুখে তো আনারস খুব ভালো লাগে। আমিও ওই দিন আনারস অনেক কিছু ফল কিনে নিয়ে এসেছিলাম, কয়েকদিন ধরে কেটে কেটে খাওয়ালাম। আর এখানে হচ্ছে আপেল, এই যে। তারপরে মালটা আছে, এই যে মালটা। আর এখানে এই যে দুধ, দেখুন ভাই দুধও নিয়ে এসেছে, যে দুধ খাওয়াবে তাহলে নাকি শরীরে বল পাবে, এই জন্য এই যে দুইটা দুধ নিয়ে এসেছে। তো ভাবি বলছিল ডিমও আনতে চাইছিল, তো ভাবি বলছে যে ডিম নিয়ে গেলে আর কি যেতে যেতে ভেঙে যাবে, এই জন্য নাকি আর আনে নাই। তো আমি বললাম পাগল হয়ে গেছেন নাকি, ডিম দুধ কেন আনা লাগবে, আমার বাসায়ও ডিম দুধ সব আছে, কিন্তু ওর মুখে কোনো রুচি নেই আর ও এগুলো খেতে যাচ্ছে না, যার কারণে আর কি খেতেও পাচ্ছে না, না হলে তো সুস্থই হয়ে যেত। তো যাই হোক, ভাই এখানে দেখতেই পারছেন কত কিছু নিয়ে এসেছে ওর জন্য। রুগী দেখতে এসেছে যেহেতু, তাই রুগীর জন্য এক বস্তা, একটা ব্যাগ ভরা শুধু ফল।
আপনারা এতক্ষণে বুঝে গিয়েছেন আমার বাসায় কারা এসেছে। তো এদিকে ভাবি আমাদের জন্য একটা পুডিং বানিয়ে নিয়ে এসেছে। তো আমি বললাম ভাবি এত কষ্ট করার কি দরকার ছিল? তো ভাবি বলছিল তোমার বাসায় যেহেতু প্রথম এসেছি, তারপরে নতুন বাসা, এজন্য ভাবলাম একটু মিষ্টি মুখ করাই, এজন্য আর কি পুডিং বানিয়ে নিয়ে এসেছি। তো মাশাআল্লাহ পুডিংটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আর খেতেও অনেক অনেক ইয়াম্মি ছিল।
তো এখন আমি আর কি কেটে সবাইকে দিব খেতে। তো অলরেডি আমাদের কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করা হয়ে গিয়েছে, কারণ ভাবিরা আসতে অনেক লেট করে ফেলেছিল, তাই আর কি আপনাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। আমরা অলরেডি খেয়ে ফেলেছি। তো অনেকক্ষণ বসে গল্প গুজব হলো, এখন একটু আর কি নাস্তা পানি করব। এদিকে আমি কিছু ফল কেটে নিয়েছি, ড্রাগন, মালটা, আপেল এগুলোও কেটে নিলাম। তো ভাবির হাতের বানানো পুডিংটাও এখন সবাই মিলে খাবো। আর এখন সবাই মিলে একসঙ্গে বসে বসে গল্প করব এই আর কি। এদিকে আমার কোলে তো জায়ান সোনা পাখিটা ঘুমিয়ে গিয়েছে, আর ওইদিকে মায়ান বলছিল আমার বাসায় এসেও অনেক হ্যাপি, কারণ আমার বাসা নাকি ও অনেক লাইক করেছে, অনেক পছন্দ হয়েছে ওর। তো ভাবি দুষ্টামি করছিল ওর সঙ্গে যে তোর তো রিস্তাকে অনেক ভালো লাগে, তো রিস্তার বাসা ভালো লাগবে না? আসলে ও আমাকে অনেক লাইক করে। আর ভাবি চেয়েছিল আমাদের বাসায় আমাদেরকে না বলে আসবে, যাতে আমি কোনো ঝামেলা না করি, কিন্তু ভাইয়া এর ভেতরে রাশেদকে ফোন দিয়ে আর কি বলে ফেলেছিল যে আমরা কালকে আসতেছি। তো এই আর কি গল্প স্বল্প হচ্ছিল আমাদের। আসলে একসঙ্গে হলে অনেক গল্প গুজব করি আমরা। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই রাখবো। আপনারা সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য একটু বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।